পাখি ও শিকারি। একবার এক শিকারী ছোট্ট একটি পাখি ধরে ফেলল। পাখিটি খুব বুদ্ধিমান ছিল। ধরা পড়ার পর পাখিটি শিকারীর খুব প্রশংসা করতে লাগলো। তুমি এত বড় শিকারী, জীবনে অনেক বাঘ মেরেছো, অনেক ভাল্লুক মেরেছো, এই করেছো সেই করেছো। আমি একটা ছোট্ট পাখি, আমার ওজন একশো গ্রামও না। আমাকে খেয়ে তুমি কি করবে? আমাকে খেলে তো তোমার পেটের একটা কোনাও ভরবে না, তার চেয়ে বরং আমাকে ছেড়ে দাও। শিকারী বলল, আমি অনেক কষ্টে তোমাকে ধরতে পেরেছি, তোমাকে ছেড়ে দেব কেন? পাখি বলল, তোমাকে এমন তিনটি মূল্যবান বাণী শোনাবো যা তোমার সারা জীবন কাজে লাগবে। পাখিটি এমনভাবে কথাবার্তা বলছিল যে শিকারীর মন গলে গেল, কারণ প্রশংসা পেতে তো সবারই ভালো লাগে। শিকারী ভেবে দেখল, ঠিকই তো, এত ছোট পাখি খেয়ে কোনো লাভ নেই, তার চেয়ে শুনি পাখিটা কি বলতে চায়, হয়তো এতে আমার লাভই বেশি হবে। শিকারী বলল, ঠিক আছে, আমি তোমাকে ছেড়ে দেব, তার আগে তোমার সেই তিনটি মূল্যবান বাণী শোনাও। শিকারী রাজি হওয়ায় পাখিটি বলল, আমি প্রথম বাক্যটি বলবো তোমার হাতের উপর বসে, দ্বিতীয় বাক্যটি বলবো এই গাছের নিচু ডালে বসে, তৃতীয় বাক্যটি বলবো গাছের মগ ডালে বসে। শিকারী বলল, ঠিক আছে, তাই হবে। পাখি বলল, কখনো অলীক কল্পনা করো না, যা অবাস্তব সেটা কখনো বিশ্বাস করো না। শিকারী বলল, খুব ঠিক কথা, সত্যিই তাই, কখনো অবাস্তব কথা বিশ্বাস করতে নেই। পাখি বলল, এবার আমাকে গাছের ডালে যেতে দাও, আমি দ্বিতীয় বাক্যটি বলবো। শিকারী পাখিটিকে ছেড়ে দিল। গাছের ডালে উঠে পাখিটি বলল, যা হাতছাড়া হয়ে গেল তা নিয়ে কখনো আফসোস করো না। শিকারী বলল, এটাও ঠিক, যা আমার নেই তা নিয়ে আফসোস করাটা বোকামি। পাখি এবার মগ ডালে উঠল। শিকারী বলল, এবার তৃতীয় উপদেশটি বলো। পাখি বলল, তৃতীয়টি বলার আগে দেখে নেই আগের দুটি উপদেশের শিক্ষা তোমার জীবনে কাজে লাগিয়েছো কি না।
এবার পাখিটি বলল, আমার পেটে দুইশো গ্রাম ওজনের একটি মুক্তো আছে। এ কথা শুনেই শিকারী খুব আফসোস শুরু করলো। হায় হায়, এ কি করলাম আমি? এভাবে হাতছাড়া করলাম ধনী হওয়ার এত সহজ সুযোগ। বলেই পাখিকে ধরার ব্যর্থ চেষ্টায় গাছের উপরের দিকে উঠতে লাগলো। কিন্তু পাখিটা মগ ডালে। পাখি হাসলো, বলল, দেখো, আমি আগেই বলেছিলাম অবাস্তব কথা কখনো বিশ্বাস করো না। আমার ওজনই একশো গ্রাম, আমার ভিতরে দুইশো গ্রামের মুক্তো থাকবে কিভাবে? বলেছিলাম যা হাতছাড়া হয়ে গেল তা নিয়ে কখনো আফসোস করো না, কিন্তু তুমি তাই করেছো। তোমাকে আর কোনো উপদেশ দেয়া অর্থহীন, কারণ অধিকাংশ মানুষের মতো তুমিও উপদেশ কান দিয়ে শুনেছ, কিন্তু তা থেকে শিক্ষা নাওনি। শিকারী গাছের তলায় বসে পাখির কথাগুলো ভাবতে লাগলো, আর ছোট্ট পাখি মনের আনন্দে উড়ে চলে গেল। বন্ধুরা, আমরা শিখলাম বোকা ও লোভীদের কারণেই প্রতারকরা প্রতারণা করার সুযোগ পায়।